সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে থেকে যেখান থেকেই আমাদের ভিডিওটি প্লে করেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, ভিডিওতে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এগুলো এক মাস বয়সে 4টা ভ্যাকসিন কমপ্লিট করা ডিমের রানি অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা। আপনারা জানেন বর্তমান বাংলাদেশে ডিম উৎপাদনের জন্য যে কয়েকটি মুরগির জাত রয়েছে তার মধ্যে মিশরীয় ফাওমি মুরগি অন্যতম। কেননা বাংলাদেশের আবহাওয়ার সাথে ফাউমি মুরগি খুব সুন্দরভাবে নিজেদের মানিয়ে নিতে পারে। এই মুরগিগুলোর রোগব্যাধি কম এবং স্বল্প সময়ে অধিক পরিমাণে ডিম দেওয়ার কারণেই বাংলাদেশে এই মুরগিগুলো বেশি জনপ্রিয়তা অর্জন করেছে। একটি ফাউমি মুরগি 4.5 থেকে 5 মাসের মধ্যেই ডিমে চলে আসে এবং একটানা প্রায় 18 মাস পর্যন্ত ডিম দিয়ে থাকে। আর এই মুরগির ডিমগুলো আমাদের দেশি মুরগির ডিমের মতোই হওয়ায় বাজারে দেশি মুরগির ডিম হিসেবেই বিক্রি করা হয়, অর্থাৎ এই ডিমগুলো 13 থেকে 15 টাকা পিস হিসেবে বিক্রি করা হয়। আর এই ডিমগুলোর উৎপাদন খরচ হয় মাত্র 3 থেকে 4 টাকা। তাই প্রতি পিস ডিম থেকে প্রায় 7 থেকে 8 টাকা লাভ করা যায়। এ কারণেই বর্তমানে বাংলাদেশের হাজারো বেকার যুবক ফাউমি মুরগির খামার করেই তাদের ভাগ্য পরিবর্তন করেছেন। আপনার কাছে যদি 200 থেকে 300টি ফাউমি মুরগি থাকে তাহলে ডিম বিক্রি করেই কিন্তু অনায়াসে মাসে 15 থেকে 20 হাজার টাকা ইনকাম করতে পারবেন। আর এই মুরগিগুলো পালন করাও কিন্তু খুব সহজ। এই মুরগিগুলো খোলা অথবা আবদ্ধ দুই অবস্থাতেই পালন করা যায়। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আবদ্ধভাবে মাচার উপরে এই মুরগিগুলো পালন করছি। মাচার উপরে মুরগি পালন করা অত্যন্ত সহজ, কেননা এই মুরগিগুলোর বিষ্ঠাগুলো মাচার নিচে চলে যায় এবং মুরগিগুলো খুব সহজেই পালন করা যায় আর মুরগিও থাকে সুস্থ এবং সবল। তাই আপনারা যারা নতুন করে ঘর তৈরি করতে চাচ্ছেন তারা অবশ্যই চেষ্টা করবেন মাচা সিস্টেমে ঘর তৈরি করা। এছাড়াও এই মুরগিগুলোর ইমিউনিটি সিস্টেম অনেক ভালো হওয়ায় রোগ ব্যাধি হয় না বললে চলে। এই মুরগিগুলোর খাবার খরচও কিন্তু অন্যান্য মুরগি থেকে অনেক কম হয়ে থাকে, কেননা এই মুরগিগুলো রেডি ফিডের পাশাপাশি সকল প্রকার প্রাকৃতিক খাবারগুলোই খেতে বেশি পছন্দ করে। তার মধ্যে ধান ভাঙা, গম ভাঙা, ভুট্টা ভাঙা এ ধরনের সকল প্রকার প্রাকৃতিক খাবার খায়। এছাড়াও প্রচুর পরিমাণে শাকসবজি খাওয়ায় এই মুরগির খরচ অত্যন্ত কম হয়ে থাকে। এই মুরগিগুলো যারা সংগ্রহ করতে চান তারা এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন আর চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ জেলা, উল্লাপাড়া থানা। বর্তমানে এক মাসের ফাউমি মুরগির বাচ্চা 130 টাকা পাইকারি দরে বিক্রি করা হচ্ছে। তাই যারা এই মুরগিগুলো সংগ্রহ করবেন আর দেরি না করে এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে।